ভালোবেসে বিয়ে করেছি 6 মাস হলো। 3 বছর রিলেশনের পর বিয়ে হয়েছে আমাদের। বিয়েতে আমার পরিবার রাজি থাকলেও আমার হাজব্যান্ডের পরিবার রাজি ছিল না, কারণ আমি কালো আর খাটো, চেহারা ভালো না। লেখাপড়া সেরেছি 5 বছর আগে, এসএসসি পরীক্ষা দেওয়া হয়নি, বয়স বেশি। প্রায় 2 বছর চেষ্টা করার পরও আমার বিয়ে হয়নি, কারণ আমার বাবা অটোরিকশা চালায়। 7 জনের পরিবার নিয়ে সংসার চালাতে হিমশিম খায়, নিজেদের বাড়িঘরও নেই। আমার বাবা মা অনেক চেষ্টা করে আমার বিয়ে দিতে পারছিল না। একে তো কুশ্রী, তার উপর যৌতুক দেওয়ার সামর্থ্য নেই। সে সময় আমার লাইফে ফেরেশতা হয়ে আমার হাজব্যান্ডের আগমন ঘটে। ফেসবুকে পরিচয় আমার হাজব্যান্ডের সাথে। শুরুতে টুকটাক কথা হতো, আস্তে আস্তে কথা বলার পরিধি বাড়তে থাকে। সে জানায় তার অতীত সম্পর্কে। মোহনা নামের এক মেয়ের সাথে তারা রিলেশন ছিল। মেয়েটা ওনাকে প্রচণ্ড ভালোবাসত, ওনার জন্য সুসাইডও করতে গেছিল কয়েকবার, কিন্তু এত ভালোবাসার পরও মেয়েটির অন্যত্র বিয়ে হয়ে যায়। তখন আমার হাজব্যান্ড অনেক কষ্ট পায় আর অনুভব করে মোহনার গুরুত্ব। 1 বছর দেবদাস হয়ে মোহনার সাথে যোগাযোগের চেষ্টা করে, কিন্তু মোহনা যোগাযোগ করার সব উপায় বন্ধ করে দিয়েছিল। তার প্রতি এত মায়া জন্মেছিল যে আমি নিজে প্রপোজ করি ওনাকে। রিলেশনের শুরু থেকে আমি সিরিয়াস ছিলাম, কিন্তু উনি বলতো, মোহনা কোনোদিন ফিরে আসলে আমি কি করব জানি না, ও আমার কাছে সবচেয়ে দামি, আমি মোহনাকে কোনোদিন ভুলতে পারবো না, মোহনার জায়গাও কাউকে দিতে পারবো না। হয়তো ও ফিরে আসলে আমি স্বার্থপর হয়ে যাব, মোহনাকে পেতে তোমাকেও ছেড়ে দিতে দুবার ভাববো না হয়তো। এসব শুনলে কষ্ট লাগতো। আস্তে আস্তে আমি ওনার হৃদয়ে নিজের জায়গা বানাতে সক্ষম হই এবং উনি পরিবারের বিপক্ষে গিয়ে আমায় বিয়ে করেন। আমার মতো কুশ্রী মেয়ের বিয়ে হওয়াটাই বিলাসিতা, সেখানে উনি আমাকে ধুমধাম করে বিয়ে করেন। বিয়ের কাবিনের সব টাকা পরিশোধ করে ঘরে তুলেন। শ্বশুরবাড়ির কেউ রাজি ছিল না এই বিয়েতে, কিন্তু পরবর্তীতে আমার আচার ব্যবহারে মুগ্ধ হয়ে তারা আমাকে আপন করে নেয়। ভেবেছিলাম আমার মতো কালো মেয়ের জীবনেও সুখ এসেছে, কিন্তু না। আমার হাজব্যান্ড 3 মাস হলো প্রবাসে গেছে। আমি ওনাকে অনেক বিশ্বাস করি আর ভালোবাসি, কিন্তু উনি মর্যাদা দেয়নি। প্রায় 1 মাস হলো উনি আমাকে সময় দিচ্ছিলেন না। আমি ভেবেছিলাম কাজের চাপ, কিন্তু গত পরশু আসল ঘটনা জানতে পারি। আমার হাজব্যান্ডের সেই এক্স গার্লফ্রেন্ডের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলে। আমাকে ওনার রুমমেট কিছু স্ক্রিনশট দিয়েছে, সেগুলো দেখে বুঝলাম মোহনার জন্মদিনে থেকে কথাবার্তা শুরু হয়েছে। মেয়েটার আইডি খুঁজে ছবি বের করে আমি হাউমাউ করে কেঁদেছি। ওই মেয়ের কাছে আমি কিছুই না। যেমন সুন্দর চেহারা, তেমন সুন্দর গায়ের রং, লম্বা আমার চেয়েও 3-4 ইঞ্চি বেশি, সুন্দর স্বাস্থ্য, লম্বা চুল, সব মিলে পছন্দ হওয়ার মতোই। মেয়েটা অনার্স দ্বিতীয় বর্ষে পড়ে এখন। ওর বাবা অনেক বড় লোক, বাড়ি, গাড়ি, ব্যবসা, কারখানা সব আছে।
মেয়েটি যার সাথে বিয়ে হয়েছিল সে মানুষটা ভালো ছিল না, তাই ডিভোর্স হয়েছে 4 বছর আগেই। তাদের চ্যাটিংগুলো দেখে আমি চিৎকার করে কেঁদেছি। মেয়েটার কথাবার্তা স্বাভাবিক, কিন্তু আমার হাজব্যান্ড জান কলিজা, ভালোবাসি, বিয়ে করব, এসব আরও অনেক কিছু লিখেছে। যখন এ নিয়ে আমার হাজব্যান্ডকে প্রশ্ন করলাম, সে ফোন কেটে লম্বা একটা মেসেজ পাঠিয়েছে। দেখো সাথী, আমি তোমাকে আগেই বলেছিলাম মোহনাকে পেলে আমি সব ছাড়তেও দুবার ভাববো না। আমি মোহনাকে অনেক বেশি ভালোবাসি। এতদিন ধরে ডিভোর্স হওয়ার পরেও সে অভিমানে আমার সাথে যোগাযোগ করেনি। আমি তাকে বিয়ে করতে চাই। দুজন মানুষ এত ভালোবাসার পরও কেন এক হতে পারবো না? মোহনা যদি সতীনের সংসার করতে রাজি হতো তবে তোমাকে ছাড়তাম না। তোমাকে ভালো না বাসলেও মায়া জন্মেছে। কিন্তু মোহনা বলেছে যদি আমি তাকে ছাড়া না থাকতে পারি তবে সব বন্ধ ছিন্ন করে তার কাছেই যাই। আমি তোমার প্রতি এতদিন সব কর্তব্য পালন করেছি। তালাকের সময় তুমি নিজের গহনা আর কাবিন নামার টাকা সাথে নিয়ে যেও, আর পারলে মাফ করে দিও। হয়তো আমাকে ঘেন্না লাগছে তোমার, কিন্তু বিশ্বাস করো আমি নিরুপায়। মোহনাকে পেয়েও হারাতে পারবো না। আমি তাকে অনেক বেশি ভালোবাসি। এরপর আর কোনো কথা হয়নি তার সাথে। আমার খাওয়া ঘুম সব উড়ে গেছে। সারাদিন রাত কান্না করি, জানি না কি করব। একবারে মনে হয় মোহনার পায়ে ধরে বলি, প্লিজ আমার আশ্রয়টুকু কেড়ে নিও না। আর একবার মনে হয় সুসাইড করি। আমার ডিভোর্স হলে বাবার উপর এক্সট্রা চাপ পড়বে। উনি এমনিতেই হার্টের রুগী, নেই রূপ নেই গুণ নেই টাকা পয়সা, কি হবে ভবিষ্যতে জানি না। ভালোবাসে না জেনেও তাকে বিয়ে করেছিলাম, কারণ আমার বিয়ে জরুরি ছিল আর ফ্যামিলি থেকে বিয়ে দেওয়ার অবস্থা ছিল না। খুব হতাশ লাগছে, কান্না পাচ্ছে। এত ভালোবাসার পরেও তাকে পেয়ে হারাতে হবে, হয়তো মরেই যাব। তবে আমি মেয়েটার দোষ দেই না, যেখানে আমার স্বামী দোষী সেখানে আর কাকে কি বলবো।